আসসালামু আলাইকুম, this is Ayesha from Ayesha's world. Welcome back to my another new video. তো এবার ঈদের ছুটিতে হচ্ছে আমরা শ্রীমঙ্গল ট্যুর দেই, আর আজকের ভিডিওতে হচ্ছে শ্রীমঙ্গল ট্যুরে আমাদের সাথে কী ঘটলো এবং আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম তাই নিয়ে থাকবে হচ্ছে আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সো সেদিন হচ্ছে আমরা অনেক ভোরে মানে সাড়ে পাঁচটার দিকে বের হয়ে যাই, কারণ আমরা যেহেতু ট্রেনে যাব আর ট্রেন ছিল আমাদের ছয়টা পনেরোতে, তাই আমরা সাড়ে ছটা সাড়ে পাঁচটার দিকে হচ্ছে বের হয়ে যাই। স্টেশনে গিয়েই দেখি হচ্ছে ট্রেনও স্টেশনে চলে এসেছে। তারপরে তো আমরা চলে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য। আর ট্রেনে ওঠার এই সিঁড়িগুলো আমার প্রচণ্ড পরিমাণ বিরক্ত লাগে। এতগুলো সিঁড়ি দেওয়ার কী দরকার, অন্য কোনো রাস্তা বের করলে হয়তো আমাদের জন্য ইজি হতো। যারা অসুস্থ আছে তাদের জন্য আসলে কিছু একটা ব্যবস্থা করে রাখা উচিত ছিল তাদের, কারণ অসুস্থ যারা তারা অনেক কষ্ট করে হচ্ছে উঠতেছে, তারপরে আবার অনেকগুলো সিঁড়ি পেরিয়ে হচ্ছে আবার নামতেছে। এগুলো আসলে অনেক কষ্টদায়ক মনে হচ্ছে। তারপরে এরকম চড়াই উতরে পের হয়ে আমরা হচ্ছে উঠে পড়লাম ট্রেনে। তারপর ট্রেনে উঠে হচ্ছে বেশি সময় বসা লাগে নাই, আমাদের পাঁচ থেকে সাত মিনিটের পরেই হচ্ছে ট্রেনটা ছেড়ে দেয়। আর ট্রেন শুরুর এই মোমেন্টটা আমার কাছে বেশ ভালো লাগে, প্রথমে আস্তে আস্তে যে শুরু হয়, তারপর হচ্ছে এই তো আমরা সিনারি দেখে দেখে হচ্ছে আমরা যাত্রা শুরু করি। আর ট্রেন থেকে সিনারিগুলো দেখতে বেশ ভালো লাগে না, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তারপরে তো আমি বেশ এনজয় করে যাচ্ছিলাম হচ্ছে ট্রেন জার্নিটা বেশ এনজয় করে যাচ্ছিলাম। তারপর এইটা এটা হচ্ছে আমার ঈদের মেহেদি কালার গিয়ে হচ্ছে এই কালার চলে আসছে, কেমন একটা বিচ্ছিরি ধরনের কালার, সেটাই দেখছিলাম। আর মোটামুটি প্রায় দুই ঘন্টা লেগেছিল আমাদের সিলেট থেকে যেতে। আর সিলেট থেকে যেতে এই সিনারিগুলো, এটা হচ্ছে মৌলভীবাজার ক্রস করার পরে হচ্ছে এই সিনারিগুলো দেখতে কী যে ভালো লাগতেছিল, আপনারা আমার সাথে একটু দেখেন আর এনজয় করেন।
No shame. Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag. Feel the world just turning slow.
অবশেষে হচ্ছে আমরা চলে আসি শ্রীমঙ্গল স্টেশনে। আর সেখান থেকে নেমে হচ্ছে আমরা প্রথমে চলে যাই রিজিক রেস্টুরেন্টে। যেহেতু আমরা অনেক সকালে বের হয়েছি আর নাস্তাটা তেমন একটা করা হয়নি, তো সেখানে গিয়ে হচ্ছে আমরা খিচুড়ি, চিকেন খিচুড়ি যেটা আছে সেটা খাই। এটার টেস্টটা খুব ভালো ছিল। তারপর একটু চা নেই, কিন্তু চায়ের টেস্ট কী বলবো, এত পরিমাণ মনে হচ্ছে চিনির শিরা ছিল, একদম এত পরিমাণ মিষ্টি ছিল, মানে ভালো লাগেনি একদম, মুখটা কেমন হয়ে গিয়েছিলো। তারপর সে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে একটা জিপ ভাড়া করি, জিপ না এটাকে চাঁদের গাড়ি বলে না, সেটা দিয়ে হচ্ছে যাই। আর এই ডিসিশনটা আমাদের জন্য খুবই বেস্ট একটা ডিসিশন ছিল, খুব এনজয় করে হচ্ছে আমরা যাই। প্রথমে হচ্ছে আমরা যাব হচ্ছে খাসিয়াপুঞ্জিতে। আর এই জিপ গাড়িতে বসে যে ফিলটা পাওয়া যায় না, সেটা আপনি অন্য কোনো গাড়িতে বসে হচ্ছে সেই ফিলটা নিতে পারবেন না। আর আমরা হচ্ছে রিজিক রেস্টুরেন্ট থেকে বের হয়ে জিপটা ভাড়া করি, আর আমাদের থেকে একটু কম ভাড়া নিয়েছিল, কিন্তু আপনি যদি স্টেশন থেকে জিপগুলো ভাড়া নিতে চান তাহলে প্রাইস রেঞ্জটা একটু বেশি। তো আমাদের মাঝে চালাকি করে হচ্ছে সেইখান থেকে নিতে পারেন জিপগুলা। তার তো এখানে খাসিয়াপুঞ্জিতে নেমে হচ্ছে আমরা প্রথমে হেঁটে রওনা দিই। আমরা ভেবেছিলাম একটু কাছে হবে, বাট হাঁটা হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে পড়ি তখন আমরা ড্রাইভারকে কল করে বলি যে আমাদেরকে দিয়ে আসেন, আমরা পারবো না। কিন্তু সেখানে গিয়ে হচ্ছে মন খারাপটা হয়ে যায়। আমরা ভেতর থেকে পারমিশন নিয়ে আসার পরেও ওই যে লুঙ্গি পরা লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা আমাদেরকে ভেতরে ঢুকতে দেয়নি, অনেক গেঞ্জাম করেছিল কিন্তু আমাদের সাথে। তারপরে এই গেঞ্জাম টেঞ্জাম শেষ করে হচ্ছে আমরা বের হয়ে যাই আলীকদম টি গার্ডেনে যাওয়ার জন্য। আর শ্রীমঙ্গলে এত এত টি গার্ডেন আছে, আমার মনে হয় এখানে খুব কম মানুষই যায়, কারণ আমরা যখন যাই তখন সেখানে তেমন একটা মানুষের যাওয়া আসা কিন্তু আমরা তেমন একটা দেখতে পারিনি। আর আমি পার্সোনালি রিকমেন্ডেড করবো আপনাদেরকে এই জায়গায় যাওয়ার জন্য। হ্যাঁ, নূরজাহানে তো যাবেনই, সাথে এই বাগানটা একবার ঘুরে আসবেন। একটু কষ্ট, যেহেতু রাস্তাটা অনেক খারাপ, মানে একদম কাঁচা রাস্তা, মানে গাড়ি ঘোড়া কিচ্ছুই যায় না। আর হেঁটে মরা প্রাণী মানে বানর, বানরের অনেকগুলো মরা হাড় গোড় এগুলো দেখতে পাওয়া যায়। বাট যাওয়ার পরে না আপনারা যে শান্তিটা পাবেন বা যে চোখের শান্তিটা বলতে যেটা বোঝায় আর কি, সেটা এইখানে পাওয়া গেলে পাওয়া যায়। আমার মনে হয় শ্রীমঙ্গলের সবথেকে বড় টি গার্ডেনটা হচ্ছে এই আলীকদমের টি গার্ডেনটাই। এই যে লুক, কি সুন্দর না! আমি মোবাইলে যতটুকু পেরেছি ক্যাপচার করার ট্রাই করেছি, বাট এটা আসলে মোবাইলে এগুলো আসলে মোবাইলে ধারণ করার মতোই না, এত পরিমাণ সুন্দর, এগুলো চোখ দিয়ে না দেখলে আসলে বিশ্বাস করার মতোই না। তারপরে সেখানে হচ্ছে আমরা কয়েকটি ছবি ভিডিও এগুলো রেকর্ড করে হচ্ছে বের হয়ে যাই, কারণ আমাদের আরও অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। হেঁটে গিয়েছিলাম তাই অনেক টায়ার্ড ছিলাম। বের হয়ে হচ্ছে আমরা প্রথমে আনারস খাই। আনারস, শ্রীমঙ্গলের আনারসের টেস্ট নিয়ে কিছু বলার নেই, সবাই জানে কেমন, অনেক ভালো ছিল। তারপরে আনারস খেতে খেতে এই গাছটার দিকে আমার চোখ যায়, অনেক বছরের পুরনো গাছ ছিল এইগুলা, দেখে হচ্ছে আমি একটা ক্লিপ নেই, আমার বেশ ভালো লাগে। তারপরে হচ্ছে আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা দার্জিলিং টিলায় যাব, কিন্তু এই এই সিজনে দার্জিলিং টিলাটা তারা অফ করে রেখে দেয়, কারণ তাদের নতুন চারা চা বাগানের যে চারাগুলো আছে সেইগুলো তখন রোপণ করে, সেজন্য হচ্ছে এইটা বন্ধ করে রেখে দেয়। তো আমরা সেখানে যেতে পারিনি। তো আমরা নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের হচ্ছে লাল পাহাড়। সেটা হচ্ছে আমাদেরকে যে ড্রাইভার ছিল, আমাদের গাড়ির যে ড্রাইভার ছিল, সে রেকমেন্ড করে দেয় আমাদেরকে। কিন্তু এই জায়গাটা যাওয়ার রাস্তাটা হচ্ছে এইটা, মূলত এখান থেকে শুরু হয়, আর যেতে যেতে প্রায় হচ্ছে তিরিশ মিনিটের মতো হাঁটা লাগে। আর প্রচণ্ড রোদ ছিল ওই দিন, রোদের মধ্যে হেঁটে যেতে অনেক কষ্ট হচ্ছিল। আর যেতে যেতে হচ্ছে আমার জুতাটাও ছিঁড়ে যায়। শেষ পর্যন্ত হচ্ছে খালি পায়ে রওনা দিই আমরা। আর খালি পায়ে রওনা দেওয়ার ফলে আমার পায়েও অনেক বেশি কষ্ট হয় আর কি, কারণ বালিগুলো প্রচণ্ড গরম ছিল। তারপরে উপরের যে গরম, আমরা আসলে আনফর্চুনেটলি আমরা কোনো ছাতা নিয়ে যাইনি। ছাতা নিয়ে যাওয়াটা আমাদের উচিত ছিল, কিন্তু আমরা সেভাবে আসলে ইয়ে করে নিয়ে যাই নাই, সেজন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর সেইখানে যেতে যেতে হচ্ছে মানে এইখানের পথগুলো শেষই হচ্ছিলো না, যতই যাচ্ছি ততই হচ্ছে পথগুলো বড় হচ্ছিলো। গ্রামের রাস্তা অন্য কোনো সিজনে আসলে হয়তো এটা ভালো লাগতো, কিন্তু আমরা তো একদম গরমের মধ্যে গিয়েছিলাম, আমার কাছে অতটা ভালো লাগেনি। তারপরে যাওয়ার পরে এই জাস্ট এই সিনারিগুলো, লাল পাহাড়ের উপরে আসলে মূলত একটা মন্দির আছে, আমরা তো আর মন্দিরে উঠবো না, তাই এই নিচ থেকে হচ্ছে আমি কয়েকটা ক্লিপ নিয়ে, আর এই সাইডের যে সিনারিগুলো এইগুলোই জাস্ট ভালো লাগার মতো ছিল। আদারওয়াইজ এখানে আসলে যাওয়ার মতো দেখার মতো কিছুই নাই। আমি আপনাদেরকে পার্সোনালি রিকমেন্ডেড করবো আপনারা এই জায়গাতে যাবেন না। তারপর নাচতে নাচতে হচ্ছে আমরা বেক করি, আলেক রেস্টুরেন্টে লাঞ্চটা করে নিয়ে বাসে করে রওনা দিই সিলেটের উদ্দেশ্যে, কারণ তখন অলমোস্ট পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাচ্ছিলো। তাই আমরা বাসে করে রওনা দিই, কারণ তখন তার ট্রেন পাবো না। তাই কি ছিল হচ্ছে আজকের ভিডিওটি। ভালো থাকবেন, পাশে থাকবেন। Thank you.